পাতুয়াড়া বিদ্যা মন্দির ও কোচিং সেন্টার 2016 সাল থেকে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নিরলসভাবে শিক্ষাদান করে আসছে। সমস্ত স্কুল ক্যাম্পাস সাজিয়ে তোলা হয়েছে নানান শিক্ষণীয় বিষয় দিয়ে। স্কুলের ক্লাসরুম ও স্কুল চত্বর সিসি ক্যামেরা নিরাপত্তা মোড়া রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে পৃথক পৃথক হোস্টেলের ব্যবস্থা, রয়েছে বিস্তীর্ণ খেলার মাঠ, চিকিৎসার ব্যবস্থাও রয়েছে ছাত্রছাত্রীদের জন্য। এছাড়াও নতুন জ্ঞান অর্জনের জন্য টিভিরও ব্যবস্থা আছে। জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলের ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয় এই পাতুয়াড়া বিদ্যা মন্দির স্কুলে। প্রতি বছর এখান থেকে প্রায় 90% ছাত্রছাত্রী সুযোগ পায় জেলার নামিদামি স্কুলগুলোতে ভর্তি হওয়ার। এছাড়াও দুস্থ মেধাবী 10 জন ছেলে মেয়েদের প্রতি বছর ফ্রি হোস্টেলে রাখার ব্যবস্থা করা হয়। তাই আপনার ছেলে মেয়েদের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে আজই যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির ও কোচিং সেন্টার, পাতুয়াড়া, আরশা, পুরুলিয়া। মোবাইল নাম্বার 8016837493 অথবা 9002472703 অথবা 7602233088 এই নম্বরে।